আচ্ছা বন্ধু, একটা কথা ক্লিয়ার করে বলতো, গণতন্ত্র কি ইসলামে হারাম না? প্রশ্নটা ভালো করেছিস। তবে গণতন্ত্র নিজে কোনো ইবাদতও না, আবার এটা কুফরও না। বিষয়টা নির্ভর করে আমরা কিভাবে তা ব্যবহার করছি তার উপর। কিন্তু গণতন্ত্র তো মানুষের আইনকে আল্লাহর আইনের উপরে বসায়, তো এটা সমস্যা না? ঠিক বলেছিস। যদি কেউ আল্লাহর আইনের চাইতে গণতন্ত্রকে সমকক্ষ মনে করে বা আল্লাহর আইনের চাইতে এই গণতন্ত্র সবচাইতে বেশি উত্তম পন্থা, তাহলে অবশ্যই এটা হারাম। কিন্তু যদি এটাকে টেকনিক্যাল একটা মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়, যেমন ক্ষমতায় যাওয়া, তাহলে সেটা একটু ভিন্ন। তার মানে তুই বলতে চাচ্ছিস উদ্দেশ্যটাই আসল? একদম তাই। উদ্দেশ্য যদি হয় ইসলামী মূল্যবোধকে রক্ষা করা, জুলুম কমানো, ন্যায় প্রতিষ্ঠা করা, আর গণতন্ত্র যদি হয় যে সেই উদ্দেশ্য বা লক্ষ্য পূরণের একটা মাধ্যম শুধুমাত্র, তাহলে অনেক আলেম এটাকে জায়েজ বলেছেন। তাহলে এখন আমাদের করণীয় কি? বর্তমান বাস্তবতায় আমাদের দেশে গণতন্ত্র ছাড়া আর কোনো কার্যকর পন্থা নেই। তাই ইসলামপন্থী, ন্যায়পরায়ণ ও কম ক্ষতিকর অপশনকে ভোট দিয়ে বিজয় করা, এটা ক্ষতি কমানোর নীতির অংশ হতে পারে। অর্থাৎ গণতন্ত্রকে ইসলাম মনে না করে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যম হিসেবে ব্যবহার করা, তাই তো? ঠিক সেটাই। মাধ্যম হারাম না, মাধ্যম তখনই হারাম যখন মাধ্যমটিকে আদর্শ বানিয়ে ফেলা হয়। নীতি ঠিক থাকলে, নিয়ত ঠিক থাকলে এই পদ্ধতি ব্যবহার করা যায়।